সরকারের কোনো চেষ্টাই কাজ হচ্ছে না, বরং আরও কঠিন পরিস্থিতিতে পড়ছে। আমরা কথা বলছি তেইশ জুন চব্বিশ। দর্শক, জনগণের জন্য এগুলো একটু আনন্দের খবর, একটু স্বস্তির খবর। আপনারা দেখছেন যে ইদানিং সরকারের অবস্থা বারোটা হচ্ছে। সরকারের পুলিশ বাহিনীর প্রধান ধরা পড়ছে দুর্নীতির অভিযোগে, সাবেক সেনাবাহিনীর প্রধান দুর্নীতির অভিযোগ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, এবং সাবেক বড় বড় পুলিশ, মানে এই সরকারকে টিকিয়ে রাখতে যেসব পুলিশ কর্মকর্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তারা একে একে ধরা পড়ছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির মহা অভিযোগ আসছে। তা সাবেকদের নিয়ে দুর্নীতির অভিযোগে সরকার এমনিতেই তটস্থ, তার মধ্যে এখন আবার বর্তমানদের নিয়ে ঘটনা শুরু হয়েছে। বর্তমান আওয়ামী বিশ্বস্ত বড় বড় প্রশাসক, পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে বর্তমান পুলিশের অনেক বড় বড় পদের লোকজনের বিরুদ্ধেও ভয়ানক অভিযোগ সামনে আসছে। এরকমই একটা ঘটনা আপনাদেরকে দেখিয়ে আজকে আলোচনা করছি। আপনারা মতিউর কাণ্ডের কথা জানেন, বাপ বেটা এবং ছাগল কাণ্ড মতিউর, আরও অনেক অনেক ঘটনা বের হচ্ছে। সেই মতিউরকে সরকার আর ডিফেন্ড করতে পারবে না। এর আগেও মতিউরের বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছিল, কিন্তু দুদককে ব্যবহার করে ক্লিন সার্টিফিকেট নিতে পেরেছিলেন, কিন্তু এবার আর পারবে না। এবার মতিউরকে বিসর্জন দিতে হবে সরকারকে। আরও অনেক পুলিশের একেবারে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারাও এখন মারাত্মক বেকায়দায় পড়েছে, চোখে মুখে অন্ধকার দেখছে। এবং ইন্টারেস্টিংলি এই যে সরকারের করুণ অবস্থা, এটা ঘটছে সরকারের ভেতর থেকে কেউ ঘটাচ্ছে। বাংলাদেশে ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কোনো ক্রেডিট এটা না যে পুলিশের বড় বড় লোকদের বা বিভিন্ন প্রশাসনের বড় বড় লোকদের দুর্নীতি খুঁজে বের করছে, না, এটা সরকারেরই কেউ না কেউ সাংবাদিকদের হাতে তুলে দিচ্ছে। এটা আমাদের বিশ্লেষণ। কারণ যেভাবে সুনির্দিষ্টভাবে তথ্য উপাত্তগুলো সংবাদ মাধ্যমে আসছে, অত সুনির্দিষ্টভাবে তদন্ত করে বের করা সম্ভব নয় যদি না ভেতর থেকে কেউ না দেয়। এখন সরকারের ইমেজেরও বারোটা, পুলিশের ইমেজেরও বারোটা। আলোচনায় যাওয়ার আগে আমরা একটু বলিনি, আমরা পুলিশের ইমেজের পক্ষে, কারণ পুলিশ একটা সভ্য জাতির জন্য খুব জরুরি। আমরা বিপদে পড়লে আমাদের ফোন হারালেও তো আমরা পুলিশের কাছে যাই, আমাদের চাচাতো ভাই আত্মীয় স্বজনের সাথে মারামারি হলেও তো আমরা পুলিশের কাছেই দৌড়ে যাই, কোনো একটা দুর্ঘটনা বা ছিনতাইকারীদের কবলে পড়লে তো আমরা পুলিশের কাছেই দৌড়ে যাই। অতএব পুলিশের একটা ভালো ইমেজ থাকা এটা খুব জরুরি। আমরা পুলিশের ভালো ইমেজ রক্ষার জন্য কাজ করতে চাই, কথা বলতে চাই। পুলিশকে জনগণের বন্ধু বানাতে হবে, জনগণ পুলিশ সুসম্পর্ক তৈরির জন্য আমরা প্রচার প্রচারণা চালাতে চাই, কিন্তু সেজন্য পুলিশকেও তো তাদের ভিতরে যারা দুর্নীতিবাজ আছে তাদের বিরুদ্ধে শুদ্ধি অভিযান চালাতে হবে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে আমলাদের মধ্যে শুদ্ধি অভিযান দরকার। আওয়ামী লীগের লোকজন এটা ফিল করছে।
কিন্তু সেটা না করে সরকার কিছু লোক দেখানো তদন্ত করছে কোনো কোনো কর্মকর্তার বিরুদ্ধে। আবার সরকার পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের মাধ্যমে একটা বিবৃতি দেওয়ার ব্যবস্থা করেছে, যেটা গণমাধ্যমের প্রতি এক প্রকার হুমকি, এবং সেই বিবৃতি দিয়ে এক প্রকার তারা আরও বেশি নাজেহাল হয়েছে, কারণ বিবৃতিটা ছিল একেবারেই শ্যালো, এমন এমন ভাষা শব্দ ব্যবহার করা হয়েছে যেটা একেবারেই মানে হাস্যকর। যেমন বলছে যে অতিরঞ্জিত রিপোর্ট প্রকাশ করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, পুলিশের সাবেক এবং বর্তমান সদস্যদের বিরুদ্ধে। তো অতিরঞ্জিত কি? এখানে অতিরঞ্জিত কি হলে, কোন জায়গাটা অতিরঞ্জিত, এটা জিজ্ঞেস করা হলে পুলিশ সার্ভিস কি বক্তব্য দেবে? এর মানে এটা একটা পলিটিক্যাল কথা। অতিরঞ্জিত কি অতিরঞ্জিত, কোন জায়গাটা অতিরঞ্জিত হয়েছে? আপনি তদন্ত ছাড়া কি বলতে পারেন যে এটা অতিরঞ্জিত? অভিযোগ এসেছে, আপনি তদন্ত করবেন, তদন্তের পর যদি দেখেন যে অভিযোগ ভুয়া, তারপর বলবেন যে এটা অতিরঞ্জিত ছিল। তার আগে আপনি অতিরঞ্জিত আন্দাজে বলেন কিভাবে? এই এই পুলিশ সার্ভিসের অ্যাসোসিয়েশনের বিবৃতির অবস্থা দেখছেন। আবার বলছে যে বিভিন্ন গণমাধ্যম সাবেক বর্তমান পুলিশ সদস্যদের বিরুদ্ধে অতিরঞ্জিত রিপোর্ট করছে, কিন্তু কোনো সূত্র উল্লেখ করছে না। এটাও একটা শিশুসুলভ বক্তব্য। কি এটা কি পিএইচডি থিসিস যে প্রত্যেকটা লাইনের ফুট নোটস, এন্ড নোটস দিতে হবে, রেফারেন্স দিতে হবে, শেষে বিবলিওগ্রাফি দিতে হবে? নিউজ পেপার রিপোর্টে কি পৃথিবীর কোন দেশের নিউজ পেপারে সূত্র উল্লেখ করে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে যে আমাকে অমুক বলেছে, তার নাম অমুক, তার বাপের নাম অমুক, তার জন্ম এত তারিখ, তিনি বলেছে যে আসাদুজ্জামান মিয়ার অমুক জায়গায় এই ফ্ল্যাটটা আছে, এভাবে সূত্র উল্লেখ করে কোন পত্রিকা রিপোর্ট করে পৃথিবী? এই ধরনের কথাবার্তা বলছেন। এতে নিয়ে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সেই বিবৃতিকে উদ্দেশ্যমূলক বলছে, বরং বেনজির মিয়া সাহেবদেরকে বাঁচানোর একটা চেষ্টা বলছেন সিভিল সোসাইটির লোকজন, টিআইবি কথা বলছে, আরও অনেকে সুজন কথা বলছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সেই বিবৃতি নিয়ে। কিন্তু গণমাধ্যমকে হুঁশিয়ারি দিয়েছে, কিন্তু কাজ হয়নি, কোনো চেষ্টা কাজ হচ্ছে না। গণমাধ্যমের সরকার বলছে বিচার করা হবে, অভিযোগ আসলে বিচার করা হবে, আজ আমরা বিচার করছি। ওবায়দুল কাদের বলছে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আসলে তদন্ত হবে, বিচার হবে, কিন্তু সামগ্রিকভাবে পুলিশকে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে না। আমরাও চাই যে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হোক, কারণ পুলিশকে আমাদের দরকার, পুলিশ নিরপেক্ষভাবে জনগণের জন্য কাজ করুক। আবার আর একটা মজার বিষয় না বলেই পারছি না, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে দেখলাম তারা বলল যে তারা এই করেছে সেই করেছে, জঙ্গিবাদ দমন করেছে, এই করেছে সেই করেছে। আচ্ছা, জঙ্গিবাদ দমন করেছে, এই করেছে, জীবন বাজি রেখে কাজ করেছে, এটা কোনো ক্রেডিট হলো? এটা তো তাদের চাকরি, এজন্য তো তারা টাকা পায়, তারা টাকার বিনিময়ে এই চাকরিতে জয়েন করেছে। এটা কি শুধু পুলিশের? এটা তো অন্য পেশাও এরকম আছে, ঝুঁকি আছে।
আপনি একজন মসজিদের ইমাম, আপনি নামাজ পড়িয়ে বললেন যে দেখো আমি নামাজ পড়িয়েছি, আমি ইমামতি করেছি, এটা কোনো কথা হলো? আপনার কাজেই তো ইমামতি করা। আপনি একজন শিক্ষক, ক্লাস নিয়ে আপনি ফেসবুকে গণমাধ্যমে বললেন যে আমি ক্লাস নিয়েছি, আমি পড়াচ্ছি, আমি কত বড় মহান কাজ করছি, তোমরা আমার সম্পর্কে কথা বলো, এটা কি কোনো কথা? আপনার কাজেই তো ক্লাস নেওয়া, বরং আপনি ক্লাসটা ঠিকভাবে নিয়েছেন কিনা সেটা নিয়ে কথা হতে পারে। এরকম যে পুলিশ কি করেছে এটা তো তার দায়িত্ব, এটা তো করবে। এটা তো আর মুক্তিযুদ্ধ না যে সাধারণ জনগণ একেবারে বিনা স্বার্থে বিনা টাকা পয়সায় দেশ রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়েছে। পুলিশ এমন ভাব নিচ্ছে মনে হয় যেন সেরকম মুক্তিযুদ্ধ করেছে না। যাই হোক, তাদের সেই বিবৃতি একটা চেষ্টা অনেককে বাঁচানোর, কিন্তু কাজ হচ্ছে না। আওয়ামীপন্থী সাংবাদিকরা, আওয়ামীপন্থী পুলিশেই, আওয়ামীপন্থী পত্রিকাই সেই পুলিশের অনেক ভিতরের রহস্য সামনে আনছে। আওয়ামীপন্থী পুলিশ, আওয়ামী জোটের শরিকদের পত্রিকা। দেখেন আর একটা নিউজ, ইত্তেফাকের অনুসন্ধান। ইত্তেফাক এখন কি এটা আওয়ামী লীগ সংশ্লিষ্ট পত্রিকা? একসময় ইত্তেফাক ঐতিহ্যবাহী পত্রিকা ছিল, কিন্তু ইত্তেফাকের যে সম্পাদক বা এরা মালিকানা যারা আছে, এরা তো নৌকা প্রতীকে নির্বাচন করেছে, অতএব তারা তো আওয়ামী লীগের লোক। তারা কি এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক এটা কি চাইবে? এখন পর্যন্ত তো আনোয়ার হোসেন মঞ্জুরা এই চোদ্দ দলে আছেন বা আওয়ামী লীগের সাথে আছেন, এবং আওয়ামী লীগ তাকে নমিনেশনও দিয়েছিল। ডিআইজি জামিল হাসান যেন আরেক ভূস্বামী, এর মানে একজন রানিং কর্মকর্তা ডিআইজি জামিল, তিনি অত্যন্ত ভদ্র মানুষ হিসেবে পরিচিত, ভালো কর্মকর্তা হিসেবে পরিচিত। কিন্তু ইত্তেফাক, এটা অভিযোগ, আমি বলছি না যে এটা সত্য, অভিযোগ আকারে অনুসন্ধান রিপোর্ট, এবং এটাও কিন্তু সুনির্দিষ্ট, একেবারে স্পেসিফিক তথ্য উপাত্ত ইত্তেফাক সামনে এনেছে। রিসোর্ট করতে জমি কিনেছেন একশো বিশ বিঘা, তিরিশ বিঘা জমির উপর বাড়ি, ছয়ত্রিশ বিঘা গরুর খামার হাট, ঢাকায় দুই ফ্ল্যাট, চারটি বিলাসবহুল গাড়ি, এবং তিনি ডিআইজি বরিশাল রেঞ্জের নিজ এলাকায়, বরিশাল উজিরপুরের সন্তান। এর মানে যে পরিমাণ সম্পত্তি, ডিটেলস অনেক কথা বলা হয়েছে, আমরা সেটা বলতে যাচ্ছি না, এটা জাস্ট অভিযোগ। কিন্তু যেহেতু অভিযোগ এসেছে, এখন তদন্ত হতে হবে। তদন্তে যদি তিনি দায়মুক্তি পান তাহলে তিনি ভালো লোক। এখন পর্যন্ত তাকে ভালো লোক হিসেবে আমরা ধরে নিতে চাই, কারণ এলাকায় তার ইমেজ ভালো। কিন্তু তিনি রানিং কর্মকর্তা। তা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্যের বা বিবৃতির বা গণমাধ্যমকে হুঁশিয়ারির পরের দিনেই রানিং কর্মকর্তার বিরুদ্ধে, সাবেক কর্মকর্তার বিরুদ্ধে রিপোর্ট করলে সেটা বেশিটা বেশি অস্বস্তিকর না পুলিশের জন্য, কিন্তু রানিং কর্মকর্তার বিরুদ্ধে রিপোর্ট করলে এটা খুব দুর্ভাগ্যজনক তাদের জন্য, ইমেজের জন্য। কিন্তু সেই রানিং কর্মকর্তার অনেক সম্পত্তির হিসাব নিকাশ, নানান তথ্য উপাত্ত দিয়ে বড় রিপোর্ট করেছে, অনেক বিশাল রিপোর্ট।
যাতে ইমেজ ক্ষুণ্ণ না হয় এই জন্য আমরা ডিটেলস বললাম না। তদন্ত হোক, প্রমাণিত হোক বা আরও বিশ্বাসযোগ্য তদন্ত আসুক, তারপরে এটা নিয়ে আমরা হয়তো আলোচনা করব। তবে অনুসন্ধান কমিটিতে পাঠিয়ে অবশ্যই তদন্তের উদ্যোগ নেওয়া হবে, এভাবে অনেকে বলার চেষ্টা করছেন। বা পুলিশের কিংবা দুদকও, দুদকের বক্তব্যটা একটু শোনাই এই জামিল সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ তার প্রেক্ষিতে। একজন ডিআইজি পদমর্যাদার কর্মকর্তার এত সম্পদ কীভাবে হয়, তার ব্যাপারে কি দুর্নীতি দমন কমিশন কোনো ব্যবস্থা নেবে? জানতে চাইলে দুদক কমিশনার জহুরুল হক ইত্তেফাককে বলেন, কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এলে আমরা সেটা গুরুত্বের সাথে বিবেচনা করি। কোনো পুলিশ কর্মকর্তা যদি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ থাকে, সেটা যদি আমাদের নজরে আসে তাহলে অবশ্যই আমরা তদন্ত করি। বিশেষ করে গুরুত্বপূর্ণ মিডিয়াতে যদি সুনির্দিষ্টভাবে তথ্য উল্লেখ করে কোনো রিপোর্ট হয়, সেটা নিয়ে আমরা কমিশন বৈঠকে আলোচনা করে অনুসন্ধানের জন্য প্রেরণ করি। এরপর অনুসন্ধান কমিটি সেই তথ্যের সত্যতা নিশ্চিত হলে মামলা করার সিদ্ধান্ত নেই। এই ডিআইজি সাহেবের যদি অবৈধ সম্পদ থাকে, আমাদের কাছে সুনির্দিষ্ট অভিযোগ আসে বা কোনো তথ্য পাই, তাহলে অনুসন্ধান কমিটিতে পাঠিয়ে পরবর্তী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা, মানে অনুসন্ধান হবে। তো দর্শক, সরকার বিভিন্নভাবে রানিং কর্মকর্তাদের দুর্নীতি যাতে ফাঁস না হয় সেটা ঠেকানোর চেষ্টা করছে, পুলিশের লোকজন গণমাধ্যমকে হুঁশিয়ারিও দিচ্ছে, কিন্তু কোনো কাজ তো হচ্ছেই না, বরং আরও কঠিন পরিস্থিতিতে পড়ছে। তো সামনে আওয়ামী লীগের লোকজন আরও কত কিছু যে ফাঁস হবে সামনে আসবে, সরকারের ভেতর থেকেই এগুলো যে গণমাধ্যমের হাতে তুলে দিবে। এই যে রিপোর্ট, এটা ইত্তেফাকের কোনো অনুসন্ধানের রিপোর্ট আমি মনে করি না, এটা আমি মনে করি যে সরকারের ভেতর থেকে কেউ ইত্তেফাকের কাছে তুলে দিয়েছে। ইত্তেফাক যখন রিপোর্ট করে, কালবেলা যখন রিপোর্ট করে, প্রো আওয়ামী লীগ পত্রিকা, এমনকি সরকার বিরোধী পত্রিকা মানবজমিন রিপোর্ট করলেও সম্ভাবনা যে সরকারের ভিতর থেকেও কেউ এই তথ্য তুলে দিয়েছে। এবং সেটা তো অলরেডি কিছুটা প্রমাণিত হয়েছে যে আসাদুজ্জামান মিয়ার অনেক গোপন তথ্য পুলিশের রানিং কর্মকর্তারা ফাঁস করেছে, এজন্য তাদেরকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হয়েছে। এর মানে সরকার আরও কঠিন পরিস্থিতিতে পড়ছে, এটা আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি।